যে ভাগবতের যথার্থ অধিকারী বক্তা এবং শ্রোতা। ভাগবত কথা শোনানোর জন্য সেরকম বক্তা চাই, সেরকম শ্রোতা চাই, তবেই ভাগবতের কথা সে সার্থক শোনা। শোনার মতন মানে সেরকম লোক দরকার, আবার বলার মতনও সেরকম লোক দরকার যে গুছিয়ে বুঝিয়ে বলতে পারবে, এই হচ্ছে বক্তা।
হুম হুম। ও
আর শ্রোতাকে যে মন দিয়ে এক মনে শুনবে সে হলো শ্রোতা, ভাগবতের শ্রোতা।
শরীর শরীর
এখানে তিনটে ভাগে ভাগ করা আছে। কি বলছে? ভাগবতের প্রথম খণ্ডটিতে বক্তা শ্রোতা অধিকার নীলা বলা হয়ে থাকে। ভাগবত আচার্যগণ তিন প্রকারের বক্তা শ্রোতার কথা বর্ণনা করেছেন, যথা উত্তম, মধ্যম এবং হীন। তিন প্রকারের বক্তা আছে। শ্রী শুকদেব মহারাজ উত্তম বক্তা, পরীক্ষিত উত্তম বক উত্তম শ্রোতা, ব্যাসদেবজি মহারাজ মধ্যম বক্তা।
এটাই পড়ছিলাম না, এটা ভালো,
এই হলো তিন তিনজন বক্তা। এক হলেন পরীক্ষিত, আর এক হলেন ব্যাসদেবজি, আর একজন হলেন নারদজি।
এটা মানে আগিয়ে গেছে, আগিয়ে গেছে।
উনি হলেন মধ্যম শ্রোতা, আর সুতজি হীন হীন বক্তা। পরীক্ষিত ব্যাসদেবজি নারদজির তুলনায় ওপরের স্তরের, আর ব্যাসদেবজি নারদজি সুতজি শৌনকজির তুলনায় উপরে। মানে এক একজন এক একজনের থেকে উপরে স্থান নিয়েছে, ওর থেকে ও ভালো, ওর থেকে ও আরো ভালো। এর জন্য বলছে তুলনায় উপরের স্তরের শ্রোতা বক্তা। আর শুকদেবজি, ব্যাসদেবজি এবং সুতজি এই তিন বক্তাই আত্মজ্ঞানী মহাপুরুষ। কেউ কারোর চেয়ে কিন্তু আবার কমও নয়, তিনজনই আত্মজ্ঞানী পুরুষ, তাদের মধ্যে আত্মজ্ঞান আছে। শ্রী শুকদেবজিকে উত্তম বক্তা বলার কারণ হলো তার মধ্যে জ্ঞান, বৈরাগ্য ও ভক্তি এই তিন রূপে পরিপূর্ণরূপে বর্তমান। শুকদেবজি উত্তম বক্তা কিসের জন্য হলেন? ওনার মধ্যে জ্ঞান, ভক্তি, বৈরাগ্য পরিপূর্ণভাবে রয়েছে, কোনোটা খামতি নেই। আর ব্যাসজি নারদজির মধ্যেও জ্ঞান এবং ভক্তি পুরো পরিপূর্ণ রূপে বর্তমান, তবে শ্রী শুকদেবজির মতো তীব্র বৈরাগ্য ব্যাসদেবের মধ্য নেই। আরো যে দুইজন আছে তাদের মধ্যে ওই ব্যাসদেবের মতন জ্ঞান, ভক্তি, বৈরাগ্য অতটা নেই। ওরাও আছে কিন্তু সেই তুলনায় কম।
ব্যাসদেব এবং নারদ সমাজ সংশোধন সংশোধনকারী সন্ত মানে সাধু, যার মধ্যে রয়েছে সমাজ সংশোধন করার ইচ্ছা বর্তমান, তাকে কখনো যৎ কিঞ্চিত সময়ের জন্য ভগবানকে বিস্মিত হয়ে সমাজের চিন্তায় ও কল্যাণে সাধনে মন একগ্রহ করতে হয়। তারা মানে শুধু সংসারের চিন্তা করে, ওর জন্য তারা ওনার থেকেও একটু নিচে হয়ে গেছে। ভগবানের নাম স্মরণ করছে ঠিকই, কিন্তু আবার কিঞ্চিত সময়ের জন্য মনের মধ্যে সংসারের চিন্তা ভাবনা চলে আসতেছে, ওর জন্য তারা একটু ব্যাসদেবের থেকে নিচের পর্যায়ে চলে এসেছে।
ব্যাসদেবের নাগাল কি আর সবাই হয়? হুম।
সেই ভাবনা তার ভক্তিতে কখনো বিঘ্ন সৃষ্টি করতে পারে। ওই ভাব ওই ভাবনা যদি আমি করি, আমার গোপালের দিকে আমার মন থাকবে? যদি আমি সবসময় আমার সংসারের চিন্তাই করছি, তাহলে আমার গোপালের কথা তখন স্মরণ আসবে কি করে? সেই তুলনায় আমি ব্যাসদেবের থেকে একটু নিচে হয়ে গেলাম, ব্যাসদেবের মতন আমি হতে পারলাম না।
হুম।
ওই নারদ আর ওই যে সুতজি, এরা ব্যাসদেবের মতন হতে পারল না। সন্দেহ নেই, সমাজ সংশোধন করার ভাবনা খুবই ভালো ইচ্ছা, কিন্তু এইরূপ ব্যক্তিকে কখনো হালকা বিষয়ের নিচ মনোভাব সম্পন্ন লোকদের সঙ্গে সঙ্গ করতেই হয়। কি বোঝাচ্ছে এখানে? সন্দেহ নেই, সমাজ সংশোধন করার ভাবনা মানে সংসারে একটা খারাপ কাজ হচ্ছে দেখে আমি প্রতিবাদ করলাম যে এটা করো না ওইটা করো, তো সেটা প্রতিবাদ করার জন্য বলছে সংশোধন করার ভাবনা খুবই ভালো। তুমি যে প্রতিবাদ করলে যে তুমি এই কাজটা করলে কেন, এটা করা ভালো না, এটা কিসের জন্য করেছো, এটা করা খুবই ভালো, কিন্তু খুবই ভালো ইচ্ছা, কিন্তু এইরূপ ব্যক্তিকে কখনো হালকা বিষয়েও নিচ মনোভাব সম্পূর্ণ লোকদের সঙ্গে সঙ্গ করতে হয়। তখন আমার মনেও আস্তে আস্তে ও যে কাজ করেছে ও কাজটা আমিও করতে পারি, ও করেছে কিছু হয়নি, আমি করলে কী দোষ, তা তো ওই কাজটা আমিও করতে পারি। ওই তখন আমার মনটা নিচের দিকে চলে গেল। সেই জন্য বলছে নিচ মনোভাব সম্পূর্ণ লোকদের সঙ্গে সঙ্গ করতেই হয়। ওই মনোভাবটা যখন আমার চলে আসবে তখন আমিও তো সেই নিচ লোকদের সঙ্গে মেলামেশা করব, তখন ওই চিন্তা ভাবনাটা আমার মনের মধ্যেও ঢুকে যাচ্ছে। আমার ধারণা আমি হয়তো কখনো পেঁয়াজ রসুন খাইনি, কিন্তু যে ব্যক্তি পেঁয়াজ রসুন সেবন করেন তাদের সঙ্গে বসলে বুঝতে পারবেন যে তাদের শরীর হতে পেঁয়াজ রসুনের দুর্গন্ধ বের হচ্ছে।
হুম।
হুম, এটা ঠিকই।
এটা ঠিক।
হুম।
সমাজ সংশোধন করার ইচ্ছাকারী ব্যক্তিকে কখনো কখনো দুর্জন ব্যক্তিদের সঙ্গেও সঙ্গ করতে হয়। আমি নিরামিষ খাচ্ছি ঠিক আছে, কিন্তু আমাকে যদি পরিবেশে সমাজে চলতে হয়, পেঁয়াজ রসুন খাচ্ছে তাদের সঙ্গেও আমাকে চলতে হয় সময়ের কারণে,
হুম।
হুম হুম
বিশেষ কারণে। তাকে তো আমি মানা করতে পারি না,
না।
হুম হুম।
সেটা তার ব্যাপার, সে কি খাবে না খাবে। তখন মনের মধ্যে ভেদ ভাবনা, যথা এ ব্যক্তি দুর্জন, এ ব্যক্তি স্বজন আসবেই, মানে এই ব্যক্তিটি খারাপ আর এই ব্যক্তিটি ভালো, এ আমার স্বজন হতে পারবে, কিন্তু এই ব্যক্তিটি হলো কি দুর্জন, দুর্জয় পর্যায়ে ফেলে দিচ্ছে তাকে শুধু পেঁয়াজ রসুন খাওয়ার জন্য। আর স্বজনকে, যে আমি যার সঙ্গে চলছি ভালো মনের মানুষ, সব নিয়ম মানে মেপে চলে আর কি, তাকে স্বজন বলছে। সেই অধিকারের জন্য সমাপ্ত ও যোগ্যতা থাকা চাই, তার জন্য আবার নিজেকে সংশোধন করতে হবে। ও খাচ্ছে দেখে আমাকেও খেতে হবে তার কোনো মানে নেই, আবার আমি খাচ্ছি না দেখে ও খাবে না এ তারও কোনো মানে নেই, সেটা নিজের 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 ব্যাপার।
হুম। হুম।
যার অভিরুচি মনেরই।
হ্যাঁ হ্যাঁ। একদিন এক ভক্ত আমাকে বলেছিলেন, লোককে সংশোধনের জন্য আমি সব করেছি, ওহে তুমি মানুষকে কি সংশোধন করবে? যার নিজের জীবনই সংশোধন হয়নি, সে নিজ স্বভাব ও নিজের গৃহের লোককে সংশোধন যিনি করতে সক্ষম নন, তিনি অপর ব্যক্তিকে সমাজে কি করে সংশোধন করবেন?
হুম।
আমি আমার সংসারের লোককেই ঠিক করতে পারছি না, বুঝিয়ে সুঝিয়ে তাকে সেই সঠিক পথে আনতে পারছি না, আপনাকে কি করে আনবো?
হুম, ঠিক এটা তাই না?
হ্যাঁ ঠিকই তো, এটাই তো কথা গো।
ঠিক কথা, সত্য কথা একবারে।
আরে বাবা,
হরি বল গুরু গো।
ভগবান ইচ্ছা করলে সন্তুকে বৈকুণ্ঠে হতে প্রবেশ করতে পারেন। সমাজ সংশোধন করতে তবেই সমাজ সংশোধিত হতে পারে। সমাজ সংশোধন করতে গেলে সেই সমাজের যেভাবে চলছে সমাজ, আমাকেও সেইভাবে চলে দেখাতে হবে, তবে এই সমাজকে আমি সংশোধন করতে পারবো, নচেত পারবো না। আমার দেখা দেখি যাতে আর একজন করে।
আমাকে বৃষ্টি দেখা।
যথার্থ সন্ত মহাত্মাই সমাজকে সংশোধন করতে পারে।
সমা করে।
যথার্থ মহত্ব আত্মাকে সমাজ বড় আবার জ্ঞানদাতা হয়ে গেছে, আমার জ্ঞান
হুম, জামাই করে, সোমা করে, বৃষ্টি করে।
হ্যাঁ
দিতে এসে,
ভালো ভালো যে কটা একাদশী সে কটা করে,
হ্যাঁ
তাই তো
উত্তান, শয়ন,
হ্যাঁ হ্যাঁ তাই তো।
নিজে কি করে
পাঁচশো,
সেরা যায় না নিজের পরিবারে হুম
হেরা দেখে না, হ্যাঁ নিজে এসে সেই জায়গায় স্থান নিতে পারছে না।
তারপরে আর একটা।
আনতে পারছে না।
ওর জন্য ওই যে বললাম না, আসা, তারা কিন্তু আসার জন্য প্রস্তুত, কিন্তু আমরা মায়েরাই তো সঠিক নই, তাহলে আমাদের গর্ভে সেরা কি করে আসবে?
ওরা আসার জন্য তো তো তৈরি হয়ে গেছে। হ্যাঁ সঠিক নেই। সেটা তো আমি আগেই তো, এটা তো আমি সেটা তো কইলাম যে এটা তো আমরা আগেই তো এগুলা ই করে থুই আছি, ভুল করে বন্ধ করে থুইছি, ভুল করে আইছি।
রাস্তা বন্ধ করে রেখেছি। তাহলে সেজন্য ওই গীতায় লেখা আছে, সেদিন যে পড়লাম যে এখনো ভালো ভালো আত্মা শূন্যে ঘুরে বেড়াচ্ছে সূক্ষ্মভাবে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তারা আসতে পারছে না শুধু একটা ভালো মায়ের গর্ভ নেই বলে।
হুম। হুম। মায়ের গর্ভে নিয়ে আসতে পারতেছে না।
পশুর।
কিন্তু আমরা তো নিজেরাই নিজেদেরকে ঠিক রাখতে পারিনি, ঠিক করতে পারিনি, কিন্তু আমরা ভালো সন্তানটা পাবো কি করে?
হুম তাও ভাগ্য গুণে তোমার গোবিন্দ না একটা লক্ষ্মী দিচ্ছে।
হুম, কি যে বলে। হ্যাঁ।
পূর্বজন্মে একটা তুমি ফল কইরাইছো, নইলে পাইতে না।
তো যিনি নিজের মনকেই সংশোধন করতে পারেননি তিনি সমাজ সংশোধনের প্রসঙ্গে যেন পতিত না হন।
বাপের মধ্যে একটা কথা বলবো না, একদম গেলে চুপ করবে।
যিনি নিজের মনকেই স্থির করতে পারেন নাই, তাহলে অপরকে বলতে গেলে সে তো কথা শুনবেই।
হুম
হুম
সেজন্য বলছে যে যিনি নিজের মনকেই সংশোধন করতে পারেননি তিনি সমাজকে কি করে সংশোধন করবে? আমি নিজেই ঠিক না, তাহলে আমি আর পাঁচজনকে কি করে কি শিক্ষা দেব?
এক কথাই দিয়ে দেবো।
হুম
তিনি সমাজ তিনি যেন সংশোধনের প্রসঙ্গে যেন পতিত না হন, সে যেন সংসারের এই সমাজের বিরুদ্ধে কোনো কথা বলতে না যায়।
হুম
হ্যাঁ
কারণ আমি নিজেই ঠিক নাই, আমি কি ঠিক করবো?
নিজেই পারি না।
আবার নিজেকেই তো আগে ঠিক করতে হবে, তো সেটা আমি আবার অন্যকে বোঝাতে পারবো, বলতে পারবো। হ্যাঁ, সাধারণ মানুষ ভাগবত কৃপায় এবং নিজ ব্যক্তিগত চেষ্টায় নিজের জীবনকে অবশ্যই সংশোধন করতে পারেন, কিন্তু সেটা নিজেকে চেষ্টা রাখতে হবে। ও যদি ভালো হতে পারে, আমি কেন ভালো হতে পারবো না?
হুম
একজন এক কথা আমাকে বলতে পারে, আমাকে সেই কথার উত্তর দিতে হবে কেন? বললাম, চুপচাপ শুনলাম, শুনে চলে আসলাম। কিন্তু আমরা কি সেটা করি?
না
কতক্ষণ তার পক্ষে আবার আর একটা উত্তর দেব, সেই সে কান খাড়া করেই রাখি।
এক কান্দা আর এক কান্দা করো না যে কান্দা
হ্যাঁ, আমার এই কথা কইলেন।
একই ইয়ে করতাম।
এনে তো বুধবারে
আপনি সমাজেরই একটা অঙ্গ বিশেষ। যদি আপনি নিজের জীবনকে সংশোধন করেন তাহলে সমাজের অন্তত একটি অঙ্গ তো সংশোধিত হলো। যদি আমি নিজেকে নিজে সংশোধন করতে পারি তাহলে এই সমাজ অন্তত একটা সংশোধন করার লোক পেল, যে ও তো নিজেকে সংশোধন করে নিয়েছে। ব্যাস এবং নারদজির প্রবল ইচ্ছা হলো সমাজ সংশোধনের জন্য ভালো কথা, কিন্তু একটু ভেবে দেখুন, শ্রীরাম শ্রীকৃষ্ণ জগতে এসেছেন স্বয়ং ভগবান হয়ে, তথাপি জগৎ এবং সমাজ এবং জগা জগৎ পূর্ণাঙ্গহীন রূপে সংশোধিত হননি। জগতে কিন্তু তারা পরিপূর্ণভাবে নিরাকার হয়ে আসেন নাই, আকার হয়ে আসেননি, নিরাকার হয়ে এসেছেন। সেজন্য বলছে ভগবান হয়েও তথাপি সমাজ এবং জগতের পূর্ণাঙ্গহীন রূপে সংশোধিত হননি। সমাজের কল্যাণের জন্য কিন্তু তারা পূর্ণভাবে আসেননি, নিরাকার হয়ে এসেছে।
নিরাকার।
তবু তারা কি বলছে, জগতের রূপটাই যে এমন, এটাও ভাগবতের ইচ্ছাতেই হচ্ছে এবং হবেও।
হুম
যে কাজ করতে অর্থাৎ জগৎকে সংশোধিত করতে স্বয়ং ভগবান ইচ্ছা করেননি, সেই কাজ জীব সম্পূর্ণ করে ফেলবে কি করে?
হুম
এটা অসম্ভব। ভগবান নিজেই পারেননি, ইচ্ছা করেননি যে এই জগৎকে আমি সংশোধন করব। ভগবান বলছে তুমি ভালো করলেও আমি বলবো না, খারাপ করলেও আমি বলবো না, তোমার মনে যেটা চায় তুমি সেটা করো। তার ফল দেওয়ার দায়িত্ব হলো আমার, যে তুমি কি ভালো করলে আর কি খারাপ করলে সেটা তোমার লাস্টের দিন সেটা হিসাব নিকাশ হবে। এখন আমি তোমাকে ভালো করতে বলবো না, খারাপও করতে বলবো
হুম
হুম।
না, তোমার মন যা চাইছে তুমি, মন কি বলছে সেইটা তুমি করো। সেজন্য বলছে ভগবান নিজেও তো এই জগৎকে সংশোধন করার চেষ্টা করেননি, তাহলে এই সাধারণ জীব কি করে সেটা অসম্ভব করবে? তাই নিজ মনকে সংশোধন করুন, নিজ গৃহের লোককে সংশোধন করুন, নিজের প্রতিবেশীকে সংশোধন করুন। আগে নিজে ভালো হন, তারপরে বাড়ির লোকদের ভালো করেন, তারপরে আপনার প্রতিবেশীকে ভালো করেন। আমার বাড়ির লোক যদি ভালো হয় তবে আমি আর একজনকে পাড়ার লোকদের প্রতিবেশীদের ডেকে বলতে পারবো তোমরা একটু ভালো পথে চলো, এই পথে চলো, নাম গুণগান করো। আর আমার বাড়ির লোকই যদি এলোমেলো হয়, নিজের বাড়ির লোক কীর্তনে যায়, আমাদের কীর্তনে যাইতে কও। ব্যাসদেব এবং নারদজি জ্ঞান এবং ভক্তিতে পরিপূর্ণ, এতে কোনো সন্দেহ নেই। তাদের মধ্যে অভিমানও নেই, কিন্তু উভয়ের মধ্যেই সমাজ সংশোধন করার ভাবনা থাকায় বৈরাগ্য শুকদেবজির তুলনায় কম। তাদের মধ্যে কোনো খামতি নেই কিন্তু নারদজির আর ওই যে ব্যাসদেব এবং নারদজির ভক্তিতে তারা কিন্তু পরিপূর্ণ, তা এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তাদের মধ্যে আবার কোনো অভিমানও নেই। কিন্তু উভয়ের মধ্যেই সমাজ সংশোধন করার ভাবনা থাকায় বৈরাগ্য শুকদেবজির তুলনায় কম। শুকদেবজি তো বৈরাগ্য, উনি তো কিছুই জানে না, কে নারী কে পুরুষ কে ই স্ত্রী কি স্বামী, ও সমস্ত কিছুই জানে না, সংসার কাকে বলে কিছু, এর জন্য সে হলো বৈরাগ্য। তাহলে সে তার তুলনায় নারদ আদিশে কম। গণ তাদেরকে বক্তা শ্রোতা হিসাবে মধ্যম বলে গণ্য করেছেন। এর জন্য নারদজিকে আর ব্যাসদেবকে বক্তা হিসাবে তারা লাভ নাম দিয়েছেন, শ্রোতা হিসাবে নাম দেননি। শুকদেবজির মধ্যে জ্ঞান, বৈরাগ্য এবং ভক্তি এই তিনই পরিপূর্ণরূপে বিরাজমান। এখানে একটি বিশেষ কথা হলো, শুকদেবজির মধ্যে যদিও সমাজ সংশোধন করার ইচ্ছাই ছিল না, তবুও তার ভাগবত কথা শ্রবণে অনেক অনেক জীব সংশোধিত হয়ে গেছে। তার কিন্তু এই জগতে সংশোধন করার ইচ্ছা ছিল না, ওনার মনে কোনো আশা ছিল না।